নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আশা করছি আজকের ভিডিওটি খুব ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন।
কুকুরের লেজ দেখেছেন? কখনো সোজা হয় না। এই যে তেমন এইগুলো সোজা হতেই চায় না, তাই জন্য এগুলো সোজা করা চলছে। আর আমার বিউটিশিয়ান গেছে এখন জামা পরতে, খালি গায়ে ছিল, কপিরাইট বলছি, কমেন্ট অফ হয়ে যাবে, সেই জন্য আর কি জামা পরতে গেছে।
আমার এই চুলগুলো সত্যিই কুকুরের লেজের মতো, কখনোই সোজা হতে চায় না। তাই বিভিন্ন রকম চুলের স্টাইল করতে চেয়েও না চুলের স্টাইল করতে পারি না। আজকে এত চুলের স্টাইল করছি, সাজুগুজুর ঘটা রয়েছে, তার কারণ আমরা যাব আজকে একটা বিয়ে বাড়িতে। আজকে হচ্ছে বুধবার। বিয়ে বাড়িটা আজকে না হয়ে বেশ কিছুদিন আগে হওয়ার কথা ছিল, তবে তখন ছিল প্রচুর গরম, তখন আবার কনের বাড়ির কেউ একজন মারা গিয়েছিল।
এখন একটু সাজুগুজু করে নিচ্ছি। ওইদিকে পুঁচকেটা রেডি, পুঁচকের বাবাকে এখন একটু মেকআপ করাচ্ছে।
সাজাও, আমাকে সাজাও। আর একটু দাও, এটা দাও।
ওই দেখুন
এই গেল, ঠিক করে দাও ভালো করে। এবার কপাল কপাল
বিউটি ব্লেন্ডার নিয়ে তার পাপার মুখে মাখাচ্ছে। আর আমি হচ্ছে টুকটুক করে একটু একটু করে রেডি হচ্ছি আর কি, মানে মুখে একটু আটা ময়দা টয়দা মাখবো, তারপরে রেডি হব।
আর পাউডার লাগবে?
আগের থেকে রেডি হয়ে কি আর করবে বলুন, সেই জন্য রেডি টেডি হয়ে এখন বাঁদরের মতন লাফাচ্ছে, একটু নাচ করছে। আর ওর পাপা বলছে একেবারে রেডি টেডি সব হয়ে গেলে তারপরে সে একটু রেডি হবে। আমি অনেক রকম ভাবনা চিন্তা করলাম যে লেহেঙ্গা পরবো নাকি শাড়ি পরবো, কী পরবো খুঁজে না পেয়ে সবাইকে একটু ফোন টোন করে জিজ্ঞাসা করলাম কে কী পরবে।
এই দেখুন রেডি হয়ে পড়েছি, আটা ময়দা যা মাখাচ্ছিল সব মেখে নিয়েছি, মোটামুটি রেডি। এটা পরবো সেটা পরবো, লেহেঙ্গা পরবো, অনেক কিছু ভেবে চিনতে যা, তারপরে আবার যা একটু রোদ রোদ উঠেছিল দেখে আবার আমি শাড়ি পরে নিলাম, না হলে লেহেঙ্গাতে প্রচুর গরম লাগবে। আর এই যে ড্রাইভারও রেডি, আমাদের পুচকু রেডি। পুচকু দেখ বাবা, চলুন বাকি কথা বিয়েবাড়িতে গিয়েই বলছি।
অবশেষে পৌঁছে গেলাম সেই বিয়েবাড়ি। বহুদিন থেকে হবে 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 এরকম শুনে শুনে মাঝে আবার একটা বাধাও পড়ে গেল, তারপরে আবার বিয়েবাড়িতে শেষমেশ চলে এলাম। মায়েরা বেশ কিছুক্ষণ আগে চলে এসছে, মা বাপি আর ভাই বোন ওরা সবাই এসছে টোটোতে করে, আর আমাদের সামনেই যেহেতু আমরা বাইকে করে তিনজন চলে এসেছি। খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। আর এই লজটা না খুব বেশি দিনেরও নয়, নতুন, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস, বাসন্তী মন্দিরের কাছে, মানে নতুন পুকুরে যে বাসন্তী মন্দির সেই বাসন্তী মন্দিরের কাছে। চলুন এবার আস্তে আস্তে করে ভেতরের দিকে যাওয়া যাক। তার আগে চারপাশটা একটু দেখে নিই। দাঁড়ান, ওই দিকটাতে স্টল দিয়েছে, স্টল থেকে কিছু খাবার কালেক্ট করে নিয়ে তারপরে যাব। লস্যি রয়েছে, পকোড়া রয়েছে, এদিকে হচ্ছে চা কফিও রয়েছে আর ফুচকাও রয়েছে। একটু পকোড়া নিয়েই ভেতরের দিকে চলে এলাম। আমি খাচ্ছি আর আমার মেয়েকে না খিদে পেয়ে গেছে, সেই জন্য আমার মেয়েকে আমার মা খাইয়ে দিচ্ছে। মায়েরা যেহেতু বেশ কিছুক্ষণ আগে এসছে, মায়েরা ফুচকা থেকে শুরু করে পকোড়া সমস্ত কিছুই একবার করে খেয়ে নিয়েছে। সেই জন্য মা বলল মা আর খাবে না, আমরা সেই জন্য টুকটুক করে একটু খেয়ে নিচ্ছি। এরপরে সেই যে ভিডিও করা শুরু করব, কখন খাবো কী করব তার নেই কো ঠিক। এদিকে বৌদির টুকটাক একটু ছবি টবি তোলা হচ্ছে, যেহেতু ফটোগ্রাফাররা এসছে আর যারা মেকআপ করিয়েছে তারাও ছবি টবি তুলছে। আর এইদিকে আমার মেয়েকে আর তার পাপাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে আমরা লক্ষ্য করলাম যে দেখছি যে তারা তাদের মতো করে দূরের দিকে দাঁড়িয়ে পোজ দিয়ে ছবি তুলছে। আর আমি ভিডিও টিডিও করলে না, আমার ভাই যদি থাকে আমার খুব ভালো লাগে, ভাইকে একটু ক্যামেরাটা দিয়ে দিলে ওই ভিডিও করে দেয়। এদিকে বর চলে এসছে, দুমদাম করে বাজি ফাটছে, আমার দাদার বিয়ে। আমরা হচ্ছে না তো কনে পক্ষ না তো বর পক্ষ, আমরা যে কোন পক্ষ আমরা নিজেও বুঝতে পারছি না। মানে একেবারে রিলেটিভসদের মধ্যে বিয়েটা হচ্ছে তো, সেই জন্য আমরা বর পক্ষ কনে পক্ষ দুই পক্ষ। চলুন দাদাকে এবার একটু খাইয়ে টাইয়ে দিয়েছে, ওই বাইরে বরণ করে এবার ওকে ঘরের ভেতরে একটু এনে বসানো হচ্ছে। এই হচ্ছে আমার সেই দাদা যাকে কিছুদিন আগে পর্যন্তও আমার মাসি খাইয়ে দিত, ওকে এখনও না খাইয়ে দিতে হয় সত্যি। সেই দাদার আজকে বিয়ে, আমাদের ভাবলেই কেমন একটা মনে হচ্ছে। যাই হোক, আশীর্বাদ পর্ব চলছে এখন। প্রথমে দাদাকে বসিয়ে আশীর্বাদ করে নিচ্ছেন, দাদার আশীর্বাদ হয়ে গেলে বৌদিকে নিয়ে আসা হবে। আর ততক্ষণ ওইদিকে বৌদির একটু ফটোশ্যুট চলছে আর কি। আর লগ্নটা একেবারেই সামনে, এখন বাজে প্রায় 7:30 মতো, সামনেই লগ্ন রয়েছে যেহেতু, তাই সব কিছু একটু তাড়াহুড়োর মধ্যেই চলছে।
দাদার এখন পার্মানেন্ট বাড়ি হচ্ছে খড়গপুর, আর এখানে দেশের বাড়ি হচ্ছে কৃপানন্দপুর। এখানে ডিস্টেন্স আর মেয়ের বাড়ির যে দূরত্বটা সেটা প্রায় কাছাকাছি, তবে খড়গপুরটা অনেকটা দূরে। তবে আমি যেহেতু খড়গপুরে যাব না মেয়েকে নিয়ে, ওই গাড়ি ঘোড়ার একটা মানে চাপাচাপি করে যাওয়া বা গাড়ি ঘোড়াতে করে জার্নি করে যাওয়া, আমি ওটা যাচ্ছি না, সেই জন্য তড়িঘড়ি করে আমার এখানে আসা। সবথেকে দারুণ ব্যাপার হচ্ছে এখানে না সবাইকে আমরা চিনি, মানে চেনা জানার মধ্যেই হচ্ছে বিয়েটা। আমার যে বড় মামি রয়েছে, বড় মামির ভাগনা হচ্ছে আমার দাদা, আর যে বৌদি হবে সে হচ্ছে বড় মামির বোনের মেয়ে, মানে একেবারেই আত্মীয়দের মধ্যে, সেই জন্য সবাই চেনা জানার মধ্যে। মেয়ের মাও আমাদের নিমন্ত্রণ করেছিল, আর মাসি বাড়ি থেকে তো নিমন্ত্রণ রয়েছেই। তো সেই কারণে বললাম যে আমরা হচ্ছে ছেলে পক্ষও নয় আর মেয়ে পক্ষও নয়, আমরা হচ্ছে দুই পক্ষ, পার্টিকুলার কোনো পক্ষ নয়, আমরা সবার কাছ থেকে নিমন্ত্রিত। এইবার বৌদিকে আনা হয়েছে আশীর্বাদ করার জন্য। আর যেহেতু দাদা বৌদির মুখ দেখাদেখি হয়ে যাবে বিয়ের আগে, সেই জন্য দাদাকে একটু উল্টো দিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। ওই যে কোনায় হলুদ আর ব্লু রঙের টি শার্ট পরে বসে রয়েছে আমার ভাই, মামার ছেলে, প্রচুর চিৎকার করছে যে মুখ দেখা হয়ে গেলেও কিচ্ছু হবে না, দেখো তো দেখো তো, ওই হচ্ছে মাতিয়ে রেখেছে পুরো ব্যাপারটা।
কাকু একটু তাকাবেন, দুজনে দুজনে একটু তাকাবেন, তাকাবেন। কাকু তাকাবেন একটু এদিকে, মাথায় হাতটা দিয়ে তাকাবেন, ওই হাতটা ভালো করে মাথায়। ঠিক আছে।
এত কিছুর মধ্যে দারুণ ব্যাপার যেটা হলো সেটা হচ্ছে ওয়েদারটা খুবই সুন্দর, তার মধ্যে রয়েছে আবার ভেতরে দুটো বড় বড় কুলার, কোনো সমস্যা হচ্ছে না গরমের জন্য। চলুন এবার বৌদিকে গিয়ে গিফটটা দিয়ে আসি।
এখানে এখানে খাবার দরজাটা লাগিয়ে দিলে সুন্দর। কেমন আছো তুমি?
গিফট দিয়ে এসে আমরা খেতে চলে গিয়েছিলাম, এসে দেখি বিয়ের অনেকটা কাজ কমপ্লিট, এখন চলছে সাত পাকে ঘোরা। যাই হোক, আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। আর আমরা এখানে থাকতে পারছি না, এবার আমাদের আস্তে আস্তে বাড়ি ফিরতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।